নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কি চলছে। অপরদিকে উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি মেঘলা হতে শুরু করেছে এবং আজ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমত অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর বাজার দর নিম্নমুখী লক্ষ্য করা গেলেও আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ কী হবে তা এখনও পর্যন্ত নিশ্চিত নয়। তবে উত্তরপ্রদেশের আলুর ফলন কিন্তু এবছর কম রয়েছে, পাশাপাশি আলুর দামও যথেষ্ট ভালো রয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর চাহিদা ভিন রাজ্যে বাড়বে এবং আলুর দামও বাড়বে বলে মনে করা হচ্ছে। এবার আসা যাক আবহাওয়া পরিস্থিতির দিকে। দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে এবং তাপমাত্রা বাড়বে। এছাড়া উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি মেঘলা হতে শুরু করেছে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমতো অবস্থায় যদি উত্তরবঙ্গে বৃষ্টি হয় তাহলে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে যে পরিমাণ আলু এখনও পর্যন্ত তোলা হয়নি তা কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারেন আলু চাষি ভাইদের। তাই চাষি ভাইরা দ্রুত আলু তোলার ব্যবস্থা করুন যাতে আলু বৃষ্টির কারণে না নষ্ট হয়ে যায়। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 350 টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ কোতুলপুরে জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 360 টাকা থেকে 370 টাকা, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 450 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। আজ তারকেশ্বরে বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 600 থেকে 650 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা। আজ হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে স্টোর ডেলিভারি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা থেকে 480 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ রসুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 360 টাকা।
রসুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা। জয়রামবাটিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 থেকে 310 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা। জয়রামবাটির বিভিন্ন স্থান জুড়ে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য 360 টাকা থেকে 370 টাকা, রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 430 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 440 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে 500 টাকা। আজ হরিপালে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো হিসাবে 500 থেকে 550 টাকা। আজ হরিপালের বিভিন্ন স্থান জুড়ে জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 440 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। আজ সুরেকালনায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 440 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। আটপাড়ায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। আটপাড়ার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 530 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা। আজ আমলাগোড়ায় K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, রেডির দাম চলছে 500 টাকা। এ পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 400 টাকা এবং জ্যোতি হিসাবে 450 টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলু উঠছে উত্তরবঙ্গ জুড়ে, যার বাজার মূল্য চলছে 11 টাকা থেকে 12 টাকা প্রতি কেজি, অর্থাৎ প্রতি 50 কেজির বাজার মূল্য চলছে লাল হিসাবে 550 টাকা থেকে 600 টাকার মধ্যে। আজ জলপাইগুড়ির পাশাপাশি কোচবিহারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 400 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 600 টাকা প্রতি 50 কেজি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।